শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে রিলেশনশিপ, কিভাবে রিলেশনশিপকে ঠিক করবেন বা হিল করবেন সেই বিষয়ে। অনেক টেকনিক টোটকা এর মাঝখানে আমি রিলেশনশিপ ঠিক করার জন্য অলরেডি দিয়েছি ঠিকই, তবে আজকে যে ভিডিওটি দিচ্ছি এটি খুব সহজ সরল এবং খুবই কার্যকরী, শক্তিশালী। তো কিভাবে কি করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুন ভাই, তুমি একটা আমার পাবলিকলি একটু এটা শেয়ার করে দিও। সেন্ট এক্সপেডাইট আমার আর্থিক, হাজব্যান্ডের আর্থিক খুব সংকট ছিল, তো সেটা সলভ করে দিয়েছে। প্লিজ এটা তুমি একটু পাবলিকলি শেয়ার করে দিও।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, সম্পর্ককে ঠিক কিভাবে করবেন, রিলেশনশিপ হিলিং কিভাবে করবেন, আজকের ভিডিওর টপিক হচ্ছে এইটি। তবে প্রথমেই ক্লিয়ার করে দিই, আজকের রিলেশনশিপ হিলিং বা ঠিক করার যে ভিডিও দিচ্ছি এটা কিন্তু সবার জন্য নয়। হাজবেন্ড ওয়াইফের রিলেশনশিপ সেটা ঠিক করতে পারবেন, প্রেমিক প্রেমিকার যে রিলেশনশিপ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের সম্পর্কগুলো ঠিক করতে পারবেন মূলত। বাকি যে সম্পর্কগুলো রইলো, বন্ধু বান্ধবের সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, কাকা ভাইপোর ভাইজির, এই যে ব্যাপারগুলো, এগুলোর জন্য কিন্তু এই ভিডিওটা নয়। এই ভিডিওটা শুধুমাত্র স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য। তো কি করবেন, দুজনের ছবি এখানে প্রয়োজন। যদি ছবি না হয় তাহলে নাম লিখেও চলবে। ধরুন আপনি ওয়াইফ, আপনার হাজবেন্ডের সঙ্গে রিলেশনশিপ খারাপ আছে বর্তমানে, আপনি ঠিক করতে চাইছেন, তাহলে আপনার একটা ছোট ছবি নেবেন এবং আপনার হাজবেন্ডের একটা ছোট ছবি নেবেন। সেই ছবির পেছনে সাদা জায়গায় আপনি নাম লিখবেন। কি নাম লিখবেন? হাজবেন্ডের নাম লিখবেন, আপনার নাম লিখবেন। লেখার পর আহ আর ধরুন যারা ধরুন প্রেমিক প্রেমিকা রয়েছেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছেন, তারাও কিন্তু সেম ভাবেই আপনি আপনার পার্টনার দুজনেরই দুটো ছবি নেবেন, আপনার একটা ছবি, আপনার পার্টনারের একটা ছবি। সেই ছবির পেছনে সাদা অংশে নাম লিখবেন, আপনার নাম, তার নাম, দুটো ছবি, যার ছবি তার নাম। এবার যদি ছবি না থাকে তাহলে কি করবেন, দুটো সাদা কাগজ কেটে নেবেন ছোট করে, ধরুন আহ দু ইঞ্চি বাই দু ইঞ্চি একটা ছোট কাগজ কেটে নেবেন সাদা। সেই সাদা কাগজের ওপরে নাম লিখবেন সুন্দর করে, কাটাছেঁড়াবিহীন, মানে কেটে ওই ভুল হয়েছে আবার লিখছেন এরকম নয়, পরিষ্কার করে সুন্দর করে একবারেই নাম লিখবেন, আপনার নাম তারও নাম, দুটো কাগজে। তাহলে যাদের কাছে ছবি রয়েছে ছবি জোগাড় করতে পারছেন তারা ছবি, এবং যারা কাগজ দিয়ে লিখছেন তারা কাগজ, একই ব্যাপার, ছবি হলে ছবি, না হলে কাগজ। এবার এই যে দুটো বিষয় হলো, এবার আপনি কি করবেন, এই ধরুন একটি ছবি, এই ধরুন একটি ছবি, পরস্পর পরস্পরের দিকে তাকিয়ে আছে, ব্যাপারটা এরকম, মানে এই ছবির ছবিটা এই সাইডে মুখ করা আছে, এই ছবিটা এই সাইডে মুখ করা আছে, সাদা দিকগুলো বাইরের দিকে রয়েছে। তো এবার এই দুটো ছবিকে এক জায়গায় করে দিন, এভাবে লাগিয়ে দিন, দিয়ে একটা লাল সুতো দিয়ে বা সাদা সুতো দিয়ে, নয় লাল না হলে সাদা সুতো দিয়ে আপনি এভাবে সাতবার এরকম করে ঘোরান এবং সাতখানা গিট মারবেন লাস্টে, মানে সাত পাকে বাঁধা আর কি। তো সাতবার ঘোরাবেন সুতোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর এবার গিট মারুন, একটা গিট, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সব পরপর গিটগুলো হয়ে গেল। এবার এই যে বিষয়টা হলো, দুজন এক জায়গায় চলে এলো। এবার এই জিনিসটাকে আপনি কি করবেন, বাঁ হাতের ওপরে রাখবেন। একটু কাগজের জায়গাটা আবার ক্লিয়ার করে আসি। যাদের কাগজ ছিল তারা কি করবেন, কাগজের যেদিকে নাম লিখেছেন পরস্পর সেই দিকে এটাকে আটকাবেন। ছবির ক্ষেত্রে কি ছিল, ছবিগুলোকে মুখোমুখি করে আমরা এভাবে সুতো দিয়ে গিট মারলাম। আর নাম লেখার ক্ষেত্রে কি হবে, নামগুলো পরস্পরের দিকে থাকবে, পেছন দিকটা এমনি প্লেন সাদা রয়েছে। ভালো করে বুঝে নিন, যারা ছবি দিয়ে করলেন তাদের ছবি পরস্পর নিজের দিকে এলো, নামগুলো এপাশে আর এপাশে লেখা রইলো। আর যারা কাগজ দিয়ে করছেন তারা কিন্তু নামগুলোকে মুখোমুখি করলেন পরস্পরের দিকে, সাদা দিকগুলো কিন্তু বাইরের দিকে থেকে গেল। এবার এইভাবে আপনি ওই একইভাবে এক দুই করে এরকম সাতবার ঘুরিয়ে সাতটা গিট মেরে দিন। এবার এখানে একটা কথা বলতে পারি, সেটার প্রয়োজন আছে, সেটা হচ্ছে এই যে কাগজ দিয়ে যারা করছেন তাদের কাগজগুলো তো পাতলা হবে, তো সেটা গিট মারার সময় ভেঙে যেতে পারে, মানে ভাঁজ হয়ে যেতে পারে, গোল হয়ে যেতে পারে। সেই জন্য একটা বুদ্ধির এখানে কাজ করবেন, সেটা কি, কোনো পিসবোর্ড হোক বা ধরুন এখন জামা কাপড় কিনলে যে ট্যাগ গুলো যেগুলো ঝোলে, সেইগুলো তো একটু মোটা মোটা হয় পিসবোর্ডের, সেইগুলোকে ওরকম পিস করে কেটে নিন, নিয়ে তার উপরে একটা সাদা কাগজ মেপে আঠা দিয়ে আগে লাগিয়ে নিন, তার মধ্যে নাম লিখুন। এই জিনিসটাকে এবার করুন, তাহলে কিন্তু সেটা ভেঙে যাবে না বা ভাঁজ হয়ে যাবে না। ছবি তো শক্ত, ছবিটা তো এরকম করে করাই গেল, কিন্তু পাতলা কাগজ যদি হয় সেটা তো ভাঁজ হয়ে যেতে পারে। সেই জন্য এই বুদ্ধিটার আমি ব্যবহার করতে বললাম যে দুটো পিসবোর্ড নিন ছোট ছোট, বা ধরুন দেশলাই বক্স, দেশলাই বক্সের দুপাশে দুটো আপনি এরকম পিস পেয়ে যাবেন, তার উপরেই আপনি সাদা সাদা কাগজ লাগিয়ে দিন এবং তার উপরে নাম লিখুন। বুঝতে পেরেছেন? সেই নামগুলো পরস্পরের দিকে রেখে এইভাবে সাতবার এবং সাতটা গিট করে নিলেন। এবার বাঁ হাতের উপরে ওই গিট মারা জিনিস, মানে দুটো ছবি বলুন বা দুটো কাগজ বলুন, যেটা গিট মেরেছেন সেটা রাখুন, রেখে আর একটা হাত চাপা দিন।
দিয়ে আপনি কি করবেন, কল্পনা করুন যে আপনার এবং আপনার পার্টনারের সম্পর্ক একদম ঠিক হয়ে গেছে। মাঝখানে যত ধরনের ভুল বোঝাবুঝি ছিল, ওর রাগ ছিল, আপনার রাগ ছিল, আপনি ভুল করেছেন, সে ভুল করেছে, অমুক তমুক হেনা তেনা যা কিছু আছে সব ডিলিট হয়ে গেছে, সেসব আর কিচ্ছু নেই, কারো মনেই ওসব ব্যাপার নেই, সব ক্লিন হয়ে গেছে, নেগেটিভিটি সব ভ্যানিশ হয়ে গেছে। আপনারা আপনাদের যে সম্পর্ক সেটাকে সুন্দরভাবে এনজয় করছেন, আপনারা ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, একে অপরের হাত ধরে হাঁটছেন, একে অপরকে বুঝছেন, একে অপরকে সম্মান করছেন, একে অপরের সঙ্গে সুন্দরভাবে সময় কাটাচ্ছেন। সেখানে কোনো ধরনের ভুল বোঝাবুঝি নেই, সেখানে কোনো ধরনের ঝগড়া নেই, অশান্তি নেই, কথা কাটাকাটি নেই, আমি বড় তুমি ছোট, তুমি বড় আমি ছোট, এরম ব্যাপার নেই, কিছুই নেই। দুজনেই খুব সুন্দর একটা পজিটিভ সোল, আপনিও একটি সুন্দর একটি পজিটিভ আত্মা, সেও একটি পজিটিভ সুন্দর আত্মা, মানে beautiful soul, both are beautiful soul. এটাকে ইমাজিন করুন যে আপনারা সুন্দরভাবে দুজন দুজনকে বুঝছেন, দুজনের সঙ্গে টাইম স্পেন্ড করছেন। এটা ভেবে নেবেন যে আপনাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে ঈশ্বরের আশীর্বাদে। এটা যে কোনো ধর্মের, জাতির, বর্ণের মানুষই কিন্তু করতে পারেন, ঠিক আছে? এবার আমি সনাতন ধর্মের দিকে একটুখানি ঝুঁকে কিছুটা বলবো, সেই জায়গাটা কিন্তু অন্য ধর্মের মানুষরা স্কিপ করে দেবেন, অর্থাৎ এখন থেকে যেটা বলছি সেটা অন্যান্য ধর্মের মানুষরা এটা করবেন না, যারা সনাতন ধর্মের মানুষ তারা করবেন। কি করবেন? এই যে আপনি এই যে ভাবলেন হাতের উপরে হাত রেখে, এটা ভাবার শুরুতে আপনি তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা হরগৌরীকে প্রণাম জানিয়ে, মহাদেব এবং মাতা পার্বতী দুজনকেই প্রণাম জানিয়ে তিনবার তাদের নাম স্মরণ করে আপনি এই ভাবনাটা ভাববেন। অর্থাৎ তাদের আশীর্বাদে আপনার এবং আপনার পার্টনারের সম্পর্ক যেটা খারাপ ছিল সেটা ঠিক হয়ে গেছে, আপনার আপনার হাজবেন্ডের সম্পর্ক যেটা খারাপ ছিল সেটা ঠিক হয়ে গেছে। এটা আপনি মানে তাদের আশীর্বাদে হচ্ছে, সেই জন্য তাদের আগে প্রণাম জানিয়ে নিয়ে তারপর এই ভাবনাটা ভাববেন। ভাবনাটা ভাবতে ভাবতে আপনি ডুবে যান, কোনো অসুবিধা নেই। পাঁচ মিনিট ভাবুন, এক মিনিট ভাবুন, দশ মিনিট ভাবুন, আপনার উপরে। এটা ভাবতে গিয়ে যদি আপনার চোখ থেকে জল বেরিয়ে যায় কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। ভাবুন, মন খুলে ভাবুন, বাস্তবে কি আছে না আছে সেগুলো ভুলে যান, এই ভাবনার সাগরে ডুব দিন। বুঝতে পেরেছেন? ভাবতে তো আর অসুবিধা নেই, ভাবুন। এবার এই জায়গায় অন্য ধর্মের মানুষ যারা রয়েছেন তারা কি করবেন? যিনি খ্রিস্ট ধর্মের মানুষ তিনি জেসাসকে স্মরণ করে নিন তিনবার, যিনি ইসলাম ধর্মের মানুষ তিনি সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহকে স্মরণ করে নিন তিনবার। ঠিক একইভাবে অন্যান্য ধর্মের যারা মানুষ রয়েছেন তারা তাদের ধর্মের যিনি সর্বশক্তিমান ঈশ্বর আপনি যাকে বলেন, যাকে মানেন, তার নাম তিনবার স্মরণ করে নিয়ে এটা ভাবুন যে তার আশীর্বাদে, তার ব্লেসিং এ আপনার এই সম্পর্কের সমস্যাটা ঠিক হয়ে গেল বা যাচ্ছে।
যেটা আপনি ভাবছেন। বোঝাতে পারলাম তো? যিনি সনাতন ধর্মের মানুষ তিনি হরগৌরীর নাম নিয়ে এটা ভাববেন, যিনি খ্রিস্ট ধর্মের মানুষ তিনি প্রভু যিশুর নাম নিয়ে ভাববেন, যিনি ইসলাম ধর্মের মানুষ তিনি আল্লাহর নাম নিয়ে এটাকে করবেন, যিনি অন্যান্য ধর্মের রয়েছেন এর বাইরে তারা তাদের ধর্মের যিনি ঈশ্বর বা যাকে আপনি মানেন তার নাম স্মরণ করে তিনবার তারপরে এই ভাবনাটা ভাববেন। ভাবা হয়ে গেল। এবার কি করবেন, এই জিনিসটিকে আপনি আপনার বাড়ির সাউথ ওয়েস্ট কর্নারে রেখে দেবেন, যেটা হচ্ছে নৈরত কোণ, ঠিক আছে, যেটা হচ্ছে পিতৃপুরুষের কোণা, সেই জায়গায় আপনি কোথাও এটাকে রেখে দেবেন। ভালো করে বুঝুন, সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নার বা কোণ, এই কোণে আপনি কোনো একটা জায়গায় রেখে দিন, ডায়েরির মধ্যে করে বা খাতার মধ্যে করে বা বইয়ের মধ্যে করে বা কোনো জায়গায় আপনি কোনো বক্সের মধ্যে বা কোনো কিছুর মধ্যে আপনি হাইড করে লুকিয়ে ওটা রেখে দিন। একটা খামের মধ্যে ভরে রাখতে পারেন, একটা পিঙ্ক কালারের খাম নিন, সেই খামের মধ্যে পুরো বিষয়টা ভরে খামটাকে পুরো সিল করে দিন, করে সেই খামটা আপনি ওখানে কোনো জায়গায় বইয়ের মধ্যে হোক, খাতার মধ্যে হোক, ডায়েরির মধ্যে হোক, কোনো আহ বক্সের মধ্যে হোক, কোনো কিছুর মধ্যে হোক, ওই জায়গায় সুন্দরভাবে রাখবেন। ওটা ওখানেই থাকবে। যখন সম্পর্ক ঠিক হয়ে যাবে তখনও ওটা ওখানে রেখে দিতে পারেন, অথবা ওটাকে তখন আপনি আহ ওখান থেকে নিয়ে এসে আপনি অন্য কোনো জায়গায়ও রেখে দিতে পারেন, তখন আর কোনো সমস্যা নেই। কারণ ওখানে তো আপনাদের ছবি রয়েছে, সেটা তো আমি বলবো না আগুনে পুড়িয়ে উড়িয়ে দিন, সেটা হয় না। সেটা ওরকমই আপনার কাছে থাকুক, খুলবেন না, ওরম লাগানোই থাকুক। ওভাবে থাকতে থাকতে যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, তখন সেটা আপনি ফেলে দেবেন। ছবি দুটো এক জায়গায় থাকতে থাকতে নষ্ট হতেই পারে, এক জায়গায় দুটো কাগজে যে লিখেছেন সেটাও নষ্ট হতেই পারে, তখন সেটা দেখা যাবে কি করা যাবে, ফেলে দেবেন তখন কোনো জায়গায়, ঠিক আছে, মাটিতে পুঁতে দিন ভালোভাবে। এবার এখানে একটা কথা বলি, এটা যে বললাম এটা সবার জন্য বললাম, যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি এই বললাম এই জায়গায় রাখতে। যারা সনাতন ধর্মের মানুষ তাদের জন্য বলবো যে আপনি কিন্তু ওখানেও রাখতে পারেন, অথবা আপনি আপনার ঘরে যে ঠাকুর আসন রয়েছে, সিংহাসন, যেখানে ঠাকুর দেবতা রেখে পূজা করেন, ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন, সেখানে যদি হরগৌরীর কোনো ছবি থাকে বাঁধানো, মহাদেব এবং মাতা পার্বতী এক জায়গায় রয়েছেন, সেরকম কোনো যদি ছবি থাকে, বা ধরুন কোলে গণেশ রয়েছে, কার্তিক রয়েছে, সেরকম কোনো একটা ছবি রয়েছে আপনার বাড়িতে, তো সেই ছবিটার পেছনে ওই খামটাকে রেখে আপনি ছবিটাকে রেখে দিন। বুঝতে পেরেছেন? মাতা পার্বতী হরগৌরীর পেছনে রেখে দিতে পারেন, অথবা ওই যে বললাম সাউথ ওয়েস্ট কর্নারে রেখে দেবেন, ওটা হচ্ছে স্থিতির কর্নার। তো ওই জায়গায় আপনারা যদি এই ছবিটা রাখেন তাহলে আপনাদের রিলেশনশিপটাও লং টার্ম একটা বিষয় হবে। সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে করবেন এবং এখানে ধৈর্যটা কিন্তু ইম্পর্টেন্ট। আজকেই করলাম, কালকে থেকেই অস্থির হয়ে যাচ্ছি, কেন ঠিক হচ্ছে না, কেন সে আনব্লক করছে না, কেন ফোন করছে না, কেন কি করছে না, এই ছটফটের ব্যাপারটা যদি আপনার মধ্যে চলে আসে তাহলে কিন্তু আপনি যে এনার্জি তৈরি করলেন সেটা নষ্ট হয়ে যাবে।
আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আমি যেটা করলাম এর দ্বারা আমি উপকার পাবোই পাবো, সে আজকে পাই আর দুদিন পরে পাই, আমার কোনো অসুবিধা নেই, আমি ধৈর্য ধরতে রাজি আছি। আমি জানি মহাদেব এবং মাতা পার্বতী বা গড বলুন, আল্লাহ বলুন, আমার সম্পর্ক, আমাদের সম্পর্ক ঠিক করে দেবে, এই বিশ্বাসটা আমার দৃঢ়ভাবে আছে। অতএব আমি আর টেনশন করবো না, আমি ওটাকে ওখানে রেখেছি এবং মানে টেকনিকটা করেছি, এবার আমি রিল্যাক্সে থাকবো। যার ধৈর্য বেশি তিনিই কিন্তু প্রকৃত শক্তিশালী, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, এই হচ্ছে পুরো বিষয়, এটা আপনারা করুন, অবশ্যই আপনারা এর ভালো ফল পাবেন, এই বিশ্বাস আমার আছে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।